কি গো, সৎসঙ্গে যাবা না? চলো চলো, আসো, টাইম হয়ে গেছে, আসো আসো।
আর ওই যে আর একটা মেয়ে ছেলে আছে যে, মায়েদের নিয়ে যেতে হবে না?
হ্যাঁ, চলো চলো। সময় থাকতে।
কখন কি হয়ে যায় না হয়ে যায়, সেটা খুব কষ্ট করতে হয়।
সময় থাকতে।
চলে আসলাম এই সেই দিদির বাড়ি, শিউলি শিকদার দিদির বাড়িতে ছিল আজকের ভাদ্র মাসে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ। তো আমি যেহেতু সৎসঙ্গে যেতে ভালোবাসি, আর এখানে অনেক মালদা থেকে, গাজল থেকে, অনেক জায়গা থেকে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের শিষ্যরা এসেছিলেন। আর এখানে খুব সুন্দর করে যত্ন সহকারে রান্না বাড়া হচ্ছে, ভোগ রান্না করা হচ্ছে। আর এখানে অনেক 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 লোক ছিল এই দিদি ভাইয়ের বাড়িতে। তো খুব ভালো লাগলো। তো গান টান সব কিছু শেষ হয়ে গানের ভিডিও দিইনি, কারণ অনেক বড় ভিডিও ছিল গানের ভিডিও। এর পরের দিন তোমাদের গানের ভিডিও দেবো। খুব সুন্দর গান হয়েছে, এত সুন্দর গান হয়েছে যে গানটা শুনে মনটাও ভরে গেছিলো। তো গান টান শুনে ঠাকুরকে প্রণাম করে চলে আসলাম ঠাকুরের প্রসাদ নিতে। তো এখানে চাও দিয়ে দিয়েছে, জলও দিয়ে দিয়েছে। তো এখানে প্রসাদটা তোমাদের কাছে এই জন্য শেয়ার করছি, কারণ আমি তো প্রসাদ নিয়েছি, তোমরা তো কেউ প্রসাদ নাওনি অনেকে। তো আমি নাকি একটা কথা মন থেকে মানি, ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই তোমাদের সঙ্গে এইটুকু প্রসাদ শেয়ার করছি। তো প্রথমে তালের বড়া, ভাদ্র মাসে তালের বড়া তো হবেই। সৎসঙ্গ যেখানেই দেবে ভাদ্র মাসে তালের বড়া কমন থাকবেই। তো তালের বড়া দেওয়ার পর দিয়ে গেছে সাদা ভাত, এখানে ছিল ডাল, পনিরের সবজি আর অনেক রকম জিনিস দিয়ে আরেকটা সবজি ছিল। অসাধারণ হয়েছিল ভোগ খেতে। তো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। খাওয়া দাওয়া শেষ হয়ে চলে আসলাম।